আপনি দেখুন, এটা Office of the District Magistrate, District Programme Coordinator, ইনি অ্যাওয়ার্ড পেয়েছেন 2019-এ বেস্ট পঞ্চায়েত পুরো ইসলামপুর ব্লকে। ইনি অ্যাওয়ার্ড পেয়েছেন 13টা পঞ্চায়েতে ইসলামপুর ব্লকে। নুরি বেগম গ্রাম সুজালি গ্রাম পঞ্চায়েত বেস্ট পারফরমেন্সের অ্যাওয়ার্ড পেয়েছে। যে স্মুথলি স্কিম ওখানে চলছে, উন্নয়নের কাজ চলছে, কিন্তু কিছু দুষ্কৃতী আছে, কিছু নোংরা লোক আছে, যেটা নিজের পার্টিকে বদনাম করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে বদনাম করার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বদনাম করার জন্য আজকে নুরি বেগমের পিছনে আর ওনার পরিবারের পিছনে লেগে আজকে পঞ্চায়েতের সামনে ধর্ণা প্রদর্শন করেছে। দেখুন, আজকে বিডিও অফিসে আসার কারণ হচ্ছে যে সুজালির যে পঞ্চায়েতের প্রধান আছে নুরি বেগম, সেকেন্ড টার্ম উনি প্রধান হয়েছেন, ওনাকে ইলেক্ট করেছে মেম্বার, মেজরিটি মেম্বার ওনাকে সমর্থন দিয়ে প্রধান করেছে। ফার্স্ট টার্মে উনি কাজ করেছেন, যেটা আপনাদের মিডিয়া বন্ধুকে আর পাবলিককে যে বোকা বানানো হচ্ছে ওই দুষ্কৃতী আর কিছু দালালের তরফ থেকে যে নুরি বেগম দুর্নীতি করেছে, তার জন্য আমি দেখাতে চাচ্ছি মিডিয়াকে। আপনি দেখুন, এটা Office of the District Magistrate, District Programme Coordinator, ইনি অ্যাওয়ার্ড পেয়েছেন 2019-এ বেস্ট পঞ্চায়েত পুরো ইসলামপুর ব্লকে। ইনি অ্যাওয়ার্ড পেয়েছেন 13টা পঞ্চায়েতে ইসলামপুর ব্লকে। নুরি বেগম গ্রাম সুজালি গ্রাম পঞ্চায়েত বেস্ট পারফরমেন্সের অ্যাওয়ার্ড পেয়েছে। যে স্মুথলি স্কিম ওখানে চলছে, উন্নয়নের কাজ চলছে, কিন্তু কিছু দুষ্কৃতী আছে, কিছু নোংরা লোক আছে, যেটা নিজের পার্টিকে বদনাম করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে বদনাম করার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বদনাম করার জন্য আজকে নুরি বেগমের পিছনে আর ওনার পরিবারের পিছনে লেগে আজকে পঞ্চায়েতের সামনে ধর্ণা প্রদর্শন করেছে। তার জন্য আমি মানুষকে এই মিডিয়ার মাধ্যমে বলতে চাচ্ছি যে এরা যে আপনাদেরকে বুঝাচ্ছে সুজালিতে অতটা মাথা কেন ঘামাচ্ছে, কারণ ওখানে মেম্বার জিতেছে, পাবলিক জিতিয়েছে, তারপর মেম্বার, মেজরিটি মেম্বার সুজালির প্রধান নুরি বেগমের সাথে আছে। তো নুরি বেগম পঞ্চায়েত কেন চালাতে পারছে না? পঞ্চায়েতের মেম্বারকে পঞ্চায়েতে কেন ঢুকতে দেওয়া হচ্ছে না? এটা সরাসরি অন্যায় করছে। আর এরা টিএমসিতে কিছু সিপিএম এর দালাল ঢুকে গেছে, ওই সিপিএম এর দালালের জন্য আজকে ওই পঞ্চায়েতে অশান্তি করেছে। শুধু নুরি বেগম বা নুরি বেগমের পরিবারকে না, বলকে ওখানকার সুজালির 25,000 মানুষকে ওরা হারাস করছে। ডেলি পুলিশ ওখানে দৌড়াদৌড়ি করছে। 8টা থেকে 10টা গ্রামের লোক বাড়িতে শুতে পারছে না, পুলিশের ভয়ে বাইরে বাইরে পালাচ্ছে। ঠান্ডার দিনে মানুষকে বাইরে থাকতে হচ্ছে। এই যে সিচুয়েশন ক্রিয়েট করেছে, তো মানুষ নিজের চোখে দেখলে বুঝতে পারবে যে মানুষকে কিরকম হারাস করা হচ্ছে, নুরি বেগমকে কিরকম হারাস করা হচ্ছে, যে কে ইলেক্টেড মেম্বার করেছে মানুষ, জনগণ মেম্বার করেছে, ওই মেম্বারদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। ফ্রন্ট অফ পঞ্চায়েত, পঞ্চায়েতের সামনে ওরা ইললিগালি ওরা ধর্ণা প্রদর্শন করেছে। ওরা তো কানুন জানে না। Majority 27 John out of 27, 19 members with Nuri Begum. তো ওনার 19 মেম্বারের সমর্থনে নুরি বেগম প্রধান হয়েছে। তো ইললিগালি নুরি বেগমকে সরাতে হবে। নুরি বেগমকে সরাতে এখানে বাপের মেরাজ আছে যে নুরি বেগমকে সরিয়ে দিবে? নুরি বেগমকে ইলেক্টেড মেম্বার করেছে। আর নুরি বেগমের হাত মাথার উপরে, ওখানকার জনগণের মাথার উপরে, ওখানকার মেম্বারের মাথার উপরে হামিদুল দার হাত আছে, ওখানকার বিধায়কের হাত আছে। কারো বাবার ক্ষমতা নেই যে একজন ইলেক্টেড প্রধানকে ওখান থেকে সরাবে। আমি বললাম।
সাদিকুল বাবু বলছি, এই নুরি বেগমকে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করা হয়েছে, পাশাপাশি আপনি যে বলেন সিপিএম এর দালাল ওখানে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে সবাই বসে আছে, কয়েকদিন ধরে এখানে ধর্নায় বসেছে।
আরে তৃণমূল দলে কিছু সিপিএম এর দালাল ঢুকেছে, ওই সিপিএম এর দালালগুলো ঢুকে ওই দলটাকে নষ্ট করার জন্য, মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জি দলকে শেষ করার জন্য এরা একটা এরকম চক্রান্ত করে সাজিয়ে ইললিগাল ওখানে ধর্ণা দিয়েছে। তার জন্য আমি ক্যামেরার মাধ্যমে এখানকার পুলিশ প্রশাসনকে বলবো, এখানকার অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো, যত তাড়াতাড়ি হোক যতগুলো দুষ্কৃতী ওখানে আছে ওদেরকে অ্যারেস্ট করা হোক। অ্যারেস্ট করা না হলে সুজালির পঞ্চায়েতের মানুষ শান্তিতে থাকতে পারবে না। পঞ্চায়েত সুজালি আগে থেকে চলতো, কিন্তু পঞ্চায়েতে কোনো অশান্তি ছিল না, পাবলিকের কোনো অশান্তি ছিল না। যতগুলো গভর্নমেন্ট পরিকল্প ছিল, গভর্নমেন্ট স্কিম ছিল, স্মুথলি কাজ হচ্ছিল। তার জন্য ডিস্ট্রিক্ট থেকে নুরি বেগম সুজালি গ্রাম পঞ্চায়েত বেস্ট পারফরমেন্সের অ্যাওয়ার্ড পেয়েছে। এটা তো প্রমাণ করছে যে উনি ভালো কাজ করছিলেন, তার জন্য দ্বিতীয়বার ওখানকার জনগণ উনাকে আর মেম্বার উনাকে প্রধান করেছেন।
সাদিকুল বাবু, দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি থেকে শুরু করে এই ইসলামপুর ব্লকের সহ সভাপতি সেই মিছিলে কিন্তু রয়েছেন। আপনি বলছেন সিপিএম, তাহলে কি তাদেরকে উদ্দেশ্য করে বলছেন?
তো ও সিপিএম এর মালগুলো তো ঢুকে দলটাকে নষ্ট করতে যাচ্ছে। যে আমি বলছি যে একটা প্রধান, কিসের প্রধান? টিএমসির ব্যানারে উনি জিতে এসছেন, মেম্বারগুলো টিএমসির ব্যানারে জিতে এসছেন, মমতা দিদির ছবিতে উনি জিতে এসছেন, ওনার ক্রেডিটে জিতে এসছেন। তারপরে মেজরিটি মেম্বার উনাকে প্রদান করেছেন। তারপর কোন প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট অবজেকশন কেন করছে যে ওনাকে কাজ করতে দিচ্ছে না? তার জন্য আমি পুলিশ প্রশাসনকে, অ্যাডমিনিস্ট্রেশনকে অনুরোধ করব, যত তাড়াতাড়ি হোক ওদের আগেনস্টে যে ইলিগালি ওরা কাজ করছে, ওদের আগেনস্টে তাড়াতাড়ি কোনো ব্যবস্থা করা হোক, কারণ ওরা সরকারি কাজে বাধা দিচ্ছে, ওরা সরকারি কাজকর্ম করতে দিচ্ছে না, পঞ্চায়েতের কাজকর্ম করতে দিচ্ছে না। আর ওরা বলছে যে নুরি বেগম আসছে না, তো নুরি বেগমের প্রাণ যদি চলে যায় ওর দায়িত্ব কে নিবে? নিবে প্রেসিডেন্ট? মিস্টার প্রেসিডেন্ট কি নিবে? ওর প্রাণ চলে গেলে দেখলেন আপনি, একদিন পঞ্চায়েতে উনি গিয়েছিলেন, কিন্তু যেরকম দুষ্কৃতীরা ওনার পিছনে ওনাকে দৌড়িয়েছেন, পুলিশ প্রশাসন না হলে ওই দিন ওনার প্রাণ চলে যেত। পুলিশ প্রশাসন নিজের গাড়িতে করে ওনাকে সেভ করে বাড়িতে পৌঁছে দিয়েছে।
আপনি আজকে কেন নুরি বেগমের সাথে এসেছিলেন?
আমি চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের রিপ্রেজেন্টেটিভ হিসাবে ওনার নির্দেশে আজকে যে উনি নোটিশ দিয়েছিলেন, রিমাইন্ডার দিয়েছিলেন, ওটার রিপ্লাই দেওয়ার জন্য আজকে বিডিও অফিসে এসেছি।
আপনি তো সদ্য কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন, এত তাড়াতাড়ি কি একদম বিধায়কের রিপ্রেজেন্টেটিভ হওয়া যায়?
দাদা, ওখানকার আন্দোলনকারীরা বলছে,
কাজকর্ম করলে কাম করো নাম হয়ে যায় না। ভালো কাজ করলে আমার দামনে কোনো দাগ দাব্বা নাই, আমি পরিষ্কার মানুষ, আমি দুর্নীতিতে কোনোদিনও যুক্ত ছিলাম না। তার জন্য বিধায়ক সাহেব দেখেছেন, আমার পারফরমেন্স দেখেছেন, ভালো লেগেছে, আমাকে রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমাকে কাজকর্ম দিচ্ছে, আমি কাজ করছি, আরো করব। দলের শক্তিশালী করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে শক্তিশালী করার জন্য, টিএমসিকে শক্তিশালী করার জন্য, বিধায়ককে শক্তিশালী করার জন্য, জনগণের কাজ করার জন্য আমার পক্ষে যতটা সম্ভব হবে আমি চালিয়ে যাব।
দাদা, ওখানকার যে আন্দোলনকারীরা বলছে যে মেম্বারগুলো আছে তারা ইলেকটেড মেম্বার না, তারা সিলেক্টেড মেম্বার, এই জন্য তাদের সাথে এখনো কোনো জনগণ নেই, তারা বাড়ি ছাড়া হয়ে আছে।
যারা বলছে একটু আপনারা ওনাকে জিজ্ঞাসা করবেন, আপনি কি মানুষের ভোট নিয়ে হয়েছেন প্রধান? আপনি কি মানুষের ভোট নিয়ে জেলা পরিষদ হয়েছেন? আপনিও তো ছাপ্পা ভোটে জিতে এসেছেন। তো যারা বলছে ওনাকে বলবেন যে ওখানে ওরা জিতেছে উইদাউট কোনো অপোনেন্ট, কোনো প্রতিনিধি ছিল না, কোনো অন্য পার্টির কোনো বিরোধী ছিল না, ওরা ইলেক্টেড হয়েছে। আমাদের 8 নম্বরে হাজি মুজফ্ফর জিতেছেন, উনি সিলেক্টেড, মধ্যে কোনো ছিল কংগ্রেস সিপিএম এর কোনো ক্যান্ডিডেট ছিল না, উনি উইদাউট প্রতিনিধি জিতে গেছেন, ওনারা উইদাউট কন্টেস্ট ইলেকশন জিতে গেছেন। জিততে পারে মানুষ। আমি যদি দাঁড়াই ইসলামপুর থেকে, আমার যদি কোনো অপোনেন্ট না থাকে তাহলে তো আমি জিতবই।